রাধে, ও রাধে, রাধে একটা কথা বলার ছিল। সেই কথা হচ্ছে, অনেক সবাই অনেক কিছু প্রশ্ন করে হে রাধে, কিন্তু সেই প্রশ্ন অনেক ভক্তদের কাছে হয়ে থাকে, অনেক সাধারণ মানুষের কাছে হয়ে থাকে, কিন্তু সেই প্রশ্নের উত্তর সন্ত মহাপুরুষরা সবাই দিয়ে থাকে। কিন্তু সেই সন্ত মহাপুরুষরা যত কিছু প্রশ্নের উত্তরও দিয়ে দেয়, কিন্তু হে রাধে, আজকে এই মহাপুরুষ কেউ নিত্যসিদ্ধ, কেউ সাধন সিদ্ধ হয়ে জগতে এসেছে, তাদের নানা রকমভাবে ভিন্ন ভিন্ন প্রশ্নের উত্তর। হে রাধে, তাহলে সকলের প্রশ্নের উত্তর যেমন আলাদা, সকলের প্রশ্নও তেমন আলাদা। তাহলে হে রাধে, সকলের প্রশ্নের উত্তর আপনি দয়া করে কৃপা করে সমাধান করুন। সবার প্রশ্নের উত্তর মূল সার কি? আমার পরম আরাধ্যা জগদ্গুরুত্তম শ্রী কৃপালুজি মহারাজ উনি কি বলছে শুনে নেওয়া যাক। গুরুদেবের প্রদত্ত এক সাধক প্রশ্ন করেছিল, তার উত্তর দিচ্ছে। আচ্ছা গুরুদেব, আমার এই প্রশ্ন আছে। আচ্ছা ঠিক আছে। আর এক সাধক বলছে, গুরুদেব আমার এই প্রশ্ন আছে, এই উত্তর দিল। এইরকম অনেক সাধকের প্রশ্ন যখন আসতে লাগলে, তখন গুরুদেব তার সিংহাসনে বসে ভক্তদেরকে উদ্ঘোষ করে বললেন, প্রিয় সাধক এবং সাধিকা, আমার কথাটা অতি গুরুত্বপূর্ণ এবং মাহাত্ম্যপূর্ণ, তোমরা সকলেই মেনে চলো, এতে তোমাদের কল্যাণই হবে। সেই প্রশ্নের গুরুত্বপূর্ণ হলো তোমরা ভক্তি করো। সেই ভক্তি প্রভাবের ফলে আমাদের জ্ঞান এবং বৈরাগ্য হয়ে যাবে। গুরুদেব আরো বললেন, যদি প্রকৃতপক্ষে আমরা ভক্তি করি, যেমন ভক্তি করব, ধীরে ধীরে ততটা পার্সেন্টেজ জ্ঞান হয়ে যাবে, তত পার্সেন্টেজও আমরা বৈরাগ্য, সংসারের প্রতি অনাসক্ত হয়ে গোবিন্দের প্রতি আসক্ত হয়ে যাব। আর ভক্তি যদি না করি, তার প্রশ্নের কিছু উত্তর দিয়ে আমি কি করব? নানান প্রশ্নের উত্তর।
এটা কি হচ্ছে?
তখন আমাদেরকে গুরুদেব বললেন যে সকলে সর্বদাই চোখের জল নির্গত করে আঁসু বাহাও, তর্পণ আমাদেরকে চেষ্টা চালিয়ে দাও, যাতে পেঁয়াজ বাড়াতে চলো। সেই পেঁয়াজ গোবিন্দের প্রতি, রাধারানীর প্রতি লালায়িত, তাকে সাক্ষাৎ রূপে দর্শন, সেই রকম ভাবনা নিয়ে ভক্তি করো। ভক্তি করলে দেখবে সব প্রশ্নের আপনা আপই জ্ঞান হতে থাকবে, আর জ্ঞান হলেই আমাদের মনের প্রশ্ন উত্তর পেয়ে যাওয়া হবে। কিন্তু আমরা এটা এতটা মাহাত্ম্য দিয়েছিলাম না। আমরা বলতে আমি একসময় এই কথাটাকে আমি শুনেও আনশোনা করে দিয়েছিলাম। ভেবেছিলাম হয়তো গুরুদেব কিছু বলছেন, হয়তো সকলের জন্য নয়।
আমারও তো অনেক প্রশ্ন থাকতেই পারে। যদি গুরুদেব সমস্যার সমাধান না করে তাহলে আমরা জানবো কি করে? তখন গুরুদেব অন্য লেকচারেতেও বলেন যে তত্ত্বজ্ঞান শ্রবণ করো, প্রবচন আমার শোনো, যত সৎসঙ্গ শুনবে ততই আমাদের হৃদয়ের যে ব্যাকুলতা ততই বাড়বে। আবার মনের মধ্যে প্রশ্ন আসলো, মহারাজজি যে বললেন যে ওনার প্রবচন সৎসঙ্গ শুনতে বললেন, আরো তো অনেক ভক্তের কথা, মহাপুরুষদের বাণী যদি শুনি কি হবে? মহারাজজি আবার অন্য সময় এক লেকচারে বললেন যে প্রিয় সাধক, তারা এক এক মহাপুরুষ আসছে, তাদের মতামত প্রস্তাবিত করছে। যেমন আদি শঙ্করাচার্য নিজেকেই পরম ব্রহ্ম বলে মান্যতা করলেন, অহম ব্রহ্মস্মি, আমি নিজেই ব্রহ্ম। এবার আপনারাই বলুন, আমরা যদি নিজেরা যদি ব্রহ্ম হই, তাহলে ব্রহ্মের আবার শরীর খারাপ, তার মধ্যে জন্ম, জরা, ব্যাধি, বার্ধক্য সবার হয়। কয় শ্রীকৃষ্ণের মধ্যে তো সেটা দেখা যায়নি, নিত্য যৌবন হয়ে রয়ে আছে, তার কখনো 16 বছরের অধিক তার বয়স হয়নি, তার দাড়ি মুছ কিছুই হয়েছে কি হয়নি, তার বার্ধক্য এসছে আসেনি, উনি পূর্ণরূপে রয়ে আছেন। তো উনি অনাদি আদি গোবিন্দ হয়ে রয়ে আছেন। তাহলে এবার বলুন, সেই শঙ্করাচার্যের বাণীতে যদি তার শিষ্যরা হয়, তাহলে তারা নিজেকে রাধাকৃষ্ণকে সাক্ষাৎ রূপে দর্শন করতে পারবে?
উনি মহাপুরুষ, ওনার যাতে শিষ্যগণও কেউ কেউ তার সান্নিধ্য পেয়েছেন এবং কৃপাও পেয়েছেন, কিন্তু বাকি সাধকরা সবাই কি কৃপা পেয়েছেন? নিজেকে আত্মরূপে চিনতে পেরেছেন? সবাই কি শঙ্করাচার্যের প্রধান শিষ্য হতে পেরেছেন? এরকমভাবে নানান সাধকরা কেউ নাম করতে বলেছে। আপনারাই বলুন, ভগবান ভাগবত গীতায় বলেছেন না যে চিন্তন করতে মন এবং মনুষ্যনাম কারণম বন্ধ মোক্ষায়, মনটা দিতে বলেছে, কিন্তু নাম জপ করছি যে আমাদের ইন্দ্রিয়ের দ্বারা, মুখের বাণীতে, তাহলে মনটা শুদ্ধি হবে কি করে? তাই কৃপালুজি মহারাজ বলে থাকেন যে রূপ ধ্যান করো, রাধারানীর চরণে চিন্তন করতে করতে নাম জপ করতে। মহারাজজিকে বলে থাকেন, তাহলে রূপ ধ্যান যদি করে থাকি, এমনি নাম আর রূপ ধ্যানের মধ্যে পার্থক্য কি? মহারাজজি এই প্রশ্নের উত্তরে বলে থাকেন, প্রিয় সাধক, যেমন পাওয়ার হাউস থেকে কারেন্ট প্রস্তারিত করে, কিন্তু গৃহের মধ্যে পাখা, ল্যাম্প সবকিছুই রেডি আছে। আমাদের কারেন্টের বোর্ড, কারেন্ট তার সব যুক্ত আছে, কিন্তু পাওয়ার হাউস থেকে যদি না ইলেকট্রিক না ছাড়ে, তাহলে তারা কাজ করবে কি? করবে না। যখনই পাওয়ার হাউস থেকে ইলেকট্রিক ছাড়লো, তখন বোর্ডেতে অন করে দিলে সুইচ, দেখা যাবে ইলেকট্রিকের নানান উপদ্রব্যগুলো, যেমন fan, bulb, tubelight, fridge, AC সব চলতে থাকবে। তদ্রূপ আমাদের রূপ ধ্যান করে নাম জপ করতে নানান সাধকের নানা রকমভাবে ভগবানকে পাওয়ার মার্গদর্শন অনেক আছে।
কেউ নদীতে হেঁটে হেঁটে ওপারে যাচ্ছে, কেউ নৌকা নিয়ে যাচ্ছে, কেউ বা সাঁতার কেটে যাচ্ছে ওপারে। কিন্তু যাওয়ার বিধি আলাদা আলাদা, কিন্তু গন্তব্যস্থল এক। কিন্তু কলিযুগে আমরা যদি নানান বক্তার কাছ থেকে নানা রকম নিয়ে থাকি, তারা বাস্তবিকভাবে তাদের সৎসঙ্গ শোনা উচিত যারা রাধা কৃষ্ণের দর্শন প্রাপ্তি, কিংবা যারা রাধারানীর নিত্যসিদ্ধ, অর্থাৎ রাধারানীর সখী কিংবা কিঙ্করী মঞ্জরি সহচরী হয়ে ধরাধামে এসেছে। নিত্যসিদ্ধ সাধকদেরই সান্নিধ্য এবং সৎসঙ্গ শোনা উচিত, তবেই অপরজনের শিকল বাঁধা হাত বন্ধন থেকে মুক্তি করতে পারবে। নাহলে অন্য সাধকরা তারা নিজেই উদ্ধার হতে পারেনি, তাহলে অপরজনকে কি উদ্ধার করবে? তাই আমাদের এটুকুন করা উচিত যে সকলের প্রশ্ন একটাই সমাধান, একটাই উত্তর, ভক্তি করুন, ভগবানকে ডাকুন আকুলতাপূর্বক, ক্রন্দন করে তাকে পাওয়ার জন্য উৎকণ্ঠা হন, এ জন্মেই দর্শন প্রাপ্তি হয়ে যান। নাহলে আগামী কলিযুগে কতই না দর্দনাক। সেই জন্য প্রশ্ন মানুষের থাকবে, কিন্তু ভক্তি করুন, আপনা আপই সেই মনের মধ্যে প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। কোনো না কোনো নিত্যসিদ্ধ সাধক মহাপুরুষদের কাছ থেকেই পেয়ে যাবেন। সেই জন্য নিত্যসিদ্ধ মহাত্মাদের সৎসঙ্গ শুনুন, প্রশ্ন না করে ভক্তি করুন। প্রেম সে বলুন রাধা রানী কি জয়, রাধা রানী কি জয়, রাধে রাধে। জয় নিতাই, জয় গৌর। আজকে এক সাধক মহারাজজির সঙ্গে কি কি ঘটনা ঘটেছে সেটা তুলে ধরলাম, ঠিক আছে?